সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে হাট। আজ শনিবার ১৯শে ফেব্রুয়ারি ২০২২। আমরা যে জায়গায় অবস্থান করছি এখানে বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন ২৫ থেকে ৩৫ হাজারের ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছে এবং এগুলো তথ্য আপনাদের দেওয়ার চেষ্টা করবো। চলেন আমরা একটু কথা বলবো। ভাইজান ভালো আছেন? ভাইয়া এটা কত চাইলেন? ৩৮। কত বলছে ভাই? কত বলছে? ৩২, ৩৩। কত হলে ছাড়বেন? ৩৪। আচ্ছা আচ্ছা, এই যে এটা ৩৪,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। আর তার পাশেটা ভাইয়া ওটাও একই? একই। এই যে ৩৪,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা আপনার চাচা?
জি,
কত চাচ্ছিলেন?
দাম তো আছে 48,000।
৪৮। কত বলতেছে?
40 40 ভাঙ্গো।
৪০, ৪০ ভাঙ্গো। কত হলে ছাড়বেন ওটা? ৪২। এটা ৪২। তবে শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, এটা নামে জোড়ানো আছে। ৪২,০০০। এটা কত ভাইয়া? ৩৮। কত বলতেছে? ২৯। কত হলে রাখবেন? ৩৫। এই যে এটা ৩৫,০০০ হলে বিক্রি করতে চাই। আর এটা কত চাইলেন? এটা
চাইছি বা 36।
৩৬। কত বলছে ভাই? কত কত? ৩০ ভাঙতে বলে। কেমন টার্গেট লাস্ট? ২,০০০, মানে ৩২। এই দেখছেন এটা ৩২,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে চলে যেতে চাই। তো এ পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাইয়া এটা কত চাচ্ছেন?
দাম কি 30,000।
৩০। কত বলতেছে? কত?
27,000।
২৭,০০০। কত টার্গেট লাস্ট?
লাস্ট হচ্ছে 29-এর ভিতর দেবো আর কি।
২৯। ভাই দাম বললেন?
হ্যাঁ, দাম বলেছি
কত বললেন?
27,000।
২৭,০০০। কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে।
কি অবস্থা, কয়টা নিলেন?
এই গোটা কিনে 9-10টা কিনেছি।
এই 9-10টা কিনছেন। আচ্ছা, কি অবস্থা আজকে বাজারটা কেমন মনে হচ্ছে?
বাজারটা গরু আমদানি আছে কিন্তু বাজার বেশি।
বাজার বেশি। আর কয়টা কিনবেন?
10-15টা মতো কিনবো।
আরো 10-15টা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এই যে এই পাশে দেখছি আমরা কিছু। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আপনার ভাইয়া কয়টা নিয়ে আসছেন?
ভাই মাল নাই, মাল এখানে কিনতেছি।
এখানে কিনতেছেন। এটা কত টাকা চাচ্ছিলেন? এটা
এটা ভাই 3000 চাইছি ভাই, 33।
33। কত বলে? কত?
এটা ভাই 31.5 বলে 32-এর টার্গেট।
সাড়ে 31, 32-এর টার্গেট। এই যে দেখাই,
আর 500 টাকা হলে ছাড়ি দিব আর কি,
মানে কত? 32.5, 32 হলে দিয়ে দিবেন।
32 হলে দিয়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 32,000 হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আর ওইটা
এটা ভাই 35 চাইছি ভাইয়া।
35, ওটা কত হলে ছাড়বেন?
এটা ভাই ফিস দাম 3000 টাকা ছাড়বো আর কি, এটা বিক্রি দাম 33।
3000, মানে 33। আর কোনটা? এই দুইটাই।
আর কালার হবে ভাই।
আচ্ছা, এটা কত চাইলেন?
এটা ভাই 35 চাইছি ভাই।
এটা কত হলে রাখবেন?
এটা 2000 বলতে 3000 দিব।
3000, 33। আজকে কেমন যাচ্ছে বাজারটা বলেন তো?
বাজার ভাই গাড়া একটু কমে দেখা যাচ্ছে, পাটি পুটি কম, আমদামি আছে, আমদামি আছে।
আমদানি আছে। দামটা কেমন যাচ্ছে?
দামটা খুব একটা বিশেষ বেশি না, হ্যাঁ না, স্বাভাবিক যেটা মিডিয়াম চলে আর কি।
বিশেষ বেশি নয়, স্বাভাবিক। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, আমরা একটু দেখি এই পাশে। আপনার চাচা কত চাচ্ছেন? 40। কত বলতেছে? 36। কত টার্গেট লাস্ট? 36 হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা, 36 হলে বিক্রি করবে। 32,000 বলছে, আর 40,000 টাকার চাওয়া। এটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। কত চাচ্ছেন চাচা?
দাম চাইছি 42।
42। কত বলতেছে?
32 বলতেছে।
32। কত টার্গেট লাস্ট? 35। এই যেটা সর্বশেষ 35,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করি আপনাদের। চাচা এটা কত চাচ্ছিলেন? 40। এখন পর্যন্ত কত বললো? 35 পর্যন্ত। আমরা একটু দেখ কেমন টার্গেট লাস্ট, কত হলে বিক্রি করবেন? 37, 38।
এটা বয়স কেমন হতে পারে? ৮ মাসের মতো। চাচা আপনারটা কত? ৪০। কত বলে? কত টাকা বললো? ৩৪। বেচা বিক্রি টার্গেট ৩৬। ৩৬,০০০ হলে ওটা বিক্রি হবে। ভাই এটা কত চাচ্ছেন?
দাম 42 চাচ্ছি।
৪২। কত বলছে ভাইয়া?
৫,০০০।
কত? ৩৭। কত হলে বিক্রি করবেন? আর ২,০০০, মানে ৩৯,০০০ হলে এটা বিক্রি হবে। এই যে দেখানোর চেষ্টা করছি। দাঁত তো হয় নাই না?
আর দিয়ে দাম তাই খাওয়া হয়ে যাবে।
ভাইজান ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া জোড়াটা? ৮০,০০০। কত পর্যন্ত গেছে ভাই এখন পর্যন্ত? ৭০-৭১। কেমন টার্গেট লাস্ট? ৭৩,০০০। এই যেটা সর্বশেষ ৭৩,০০০ হলে উনি বিক্রি করবে। যে এ পাশে বেশ কিছু দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কয়টা নিয়ে আসছেন ভাই?
ভাই ওয়ালাইকুম সালাম ভাই। ভাই বর্তমান 9টা নিয়ে আসছিলাম ভাই, 9টা নিয়ে আসেনি, গরু কিনছিলাম এখানে।
এখানে কিনলেন?
হ্যাঁ 9টা কিনছি।
এখানে কিনে এখানে বিক্রি করলেন?
হ্যাঁ ভাই।
কয়টা বিক্রি করলেন?
5টা নিয়ে 4টা আছে।
৪টা আছে। তো এটা কত টাকা চাচ্ছেন বলেন তো?
এটা দাম চাওয়া দাম ভাই চাচ্ছি 35।
৩৫। এটা কত হলে বিক্রি করা যাবে লাস্ট?
31 হলে দিয়ে দেওয়া যায় ভাই।
৩১ হলে।
দেখেন 31।
সর্বশেষ ৩১। আর এটা ভাইয়া, এটা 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 ভাইয়া, এটা
এটার দাম চাচ্ছি ভাই 36।
এটা কত হলে রাখা যাবে?
এটা 30 হলে 30,500 হলে দিয়ে দেবো।
৩০,৫০০ হলে। ৩০,৫০০। আর এটা ভাইয়া কালারটা
এই কালোটার দাম চাচ্ছি 35।
500 বেশি দাম চাওয়ার দরকার নাই।
3500। বেচা বিক্রির দাম কত?
32 পর্যন্ত বলছে ভাইয়া।
32 পর্যন্ত। কেমন, কত হলে ছাড়বেন?
দেখি কত, 500-700 পারলে দিয়ে দেবো এটা আর কি।
32,000 500-700 যেতে হবে। আচ্ছা, এই যে এটা। আর ওটা ওইটা ভাইয়া, ওটা কত হলে রাখা যাবে? এটা কত হলে ছাড়বেন?
চাওয়া দাম ভাই 32,
কেমন, কত হলে রাখবেন?
এটা 29 হলে দিয়ে দেবো।
29। কত বললো?
এই 28.5 বলছে আর।
28.5 বলছে। এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দেওয়া যাবে।
একটু আপনার নাম্বারটা দেন তো।
01717 152844।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ভাই এই নাম্বার দেওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে একটা বেচা কেনা চলছে। কত বললেন? কত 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 বলছেন?
দাম বলছি ভাই 30,000।
30। আর ভাইয়া কত চাইলেন?
আমি চাইছি 3।
3 আর 30 আর 33। এই যে ষাঁড় গরু 30 আর 33 দাম দর চলছে।
খালি এইটি পর্যন্ত হয়। দেখামু করে দেখেন, এই পরামর্শ খারাপ করে নেওয়া দেখেন।